Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। কেন্দ্রীয় সরকারের পরিচালিত একটি স্কিম যার নাম হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি স্কিম। এই প্রকল্পের মাধ্যমে আপনারা 19টি কিস্তির টাকা পেয়ে গেছেন, যেটা অফিসিয়াল ওয়েবসাইটের লাস্ট অ্যানাউন্সমেন্টে আপনারা দেখতে পাচ্ছেন। 19টা কিস্তির টাকা পুরো ভারতবর্ষের কৃষকরা পেয়ে গেছেন এবং পরবর্তী কিস্তি বা 20 নম্বর কিস্তির টাকার জন্য অপেক্ষারত প্রত্যেকেই। কবে মিলবে এই টাকা, তাহলে আপনারা চাষাবাদে খরচ করতে পারবেন, প্রত্যেকে এর জন্য অপেক্ষা করছেন এবং সময়সীমা প্রায়ই চলে আসছে সরকারের এই প্রকল্পের টাকা দেওয়ার। তো সেক্ষেত্রে টাকা কবে ক্রেডিট হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বা কবেই ব্যাংক অ্যাকাউন্টে কীভাবে স্ট্যাটাস চেক করবেন, সেম বিষয়গুলো আপনাদেরকে আমাদের আজকের এই প্রতিবেদনে অবশ্যই জানানোর চেষ্টা করব। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিম, এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার সর্বোচ্চ 6000 টাকা প্রত্যেক যোগ্য কৃষকদের দিয়ে থাকেন। এই প্রকল্পে যদি কোনো কৃষক আবেদন করেন, সেক্ষেত্রে তার যোগ্যতা যদি থাকে আবেদন করার, আবেদন করবার পর প্রত্যেক বছরে তিনটি কিস্তিতে 2000 2000 2000 করে 6000 টাকা মোট ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পেয়ে যান। তো এই প্রকল্পে আমাদের 2025 সালের আরও একটি কিস্তির টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সেটা কবে আসবে ব্যাংক অ্যাকাউন্টে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে আমাদের আজকের আপডেটটিতে চলুন জানিয়ে দিচ্ছি 20 নম্বর কিস্তির টাকা কবে ছাড়তে পারে কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চলে আসবেন এবং লক্ষ্য করবেন যে 19তম কিস্তির টাকা দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসে। 19তম কিস্তির টাকা যেহেতু দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসে, এই টাকাটা ছিল ডিসেম্বর থেকে মার্চ মাসের কিস্তি, সেজন্য এই টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসে ক্রেডিট করিয়েছে। এরপরে আরও হচ্ছে যেটা আমরা কিস্তির টাকা পেতে চলেছি তা হচ্ছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে কিস্তি, মানে এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে যে কিস্তির টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে আসবে, এটি আমাদের বর্তমানে 20 নম্বর কিস্তির টাকা হতে চলেছে। তো এই টাকাটি কবে আসবে না, এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকাটি চলে আসবে। তাই এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের জুন মাসেও আসতে পারে। আবার এখানে তো আপনারা দেখতে পেলেন মে মাসে এই প্রকল্পে কোনোরূপ টাকা ক্রেডিট হলো না, সরাসরি কিন্তু জুন মাসে ক্রেডিট হবে। তো এই প্রকল্পে আপনারা বুঝতে পারছেন টাকা জুন মাসেও পেতে পারেন, আবার তারপরেও পেতে পারেন, কারণ কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের সময়সীমা দিয়ে দিয়েছে কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়। চলে আসুন এবার স্ট্যাটাস চেক পদ্ধতিতে। স্ট্যাটাস চেক করবার জন্য সর্বপ্রথম পিএম কিষাণ অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা দেখুন এই গ্রিন কালারের যেটি মার্ক রয়েছে নো your status, এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। যখনই এখানে ক্লিক করবেন দেন আপনি এখানে দেখতে পাবেন pmkisan.gov.in। তারপরে এখানে দেখুন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ক্যাপচা কোড ফিল করলে গেট ওটিপি অপশানটি রয়েছে, এখানে আপনাকে ক্লিক করে ওটিপি নিতে হবে। এরপর ওটিপি বসালে আপনার স্ট্যাটাস চলে আসবে। তো এলিজিবিলিটি স্ট্যাটাসটা আপনারা দেখুন আমাদের সব কিছু ঠিক রয়েছে।
Land seeding, eKYC status, Aadhaar bank account seeding status, সমস্ত কিছু আমরা যাবতীয় জিনিস ঠিক দেখতে পাচ্ছি। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে আপনারা লক্ষ্য করুন, আমাদের এখানে 12 নম্বরটা রয়েছে এবং পেমেন্ট এফটিও প্রসেসড এবং পেমেন্ট স্ট্যাটাস সব কিছু ব্ল্যাঙ্ক। এখানে কিন্তু লাস্ট ছিল আপনার 11তম কিস্তি, 12 নম্বরটা নতুন অ্যাড হয়েছে, মানে এবার খুব শীঘ্রই আপনাদের ইনস্টলমেন্ট আপডেট হতে যাচ্ছে, না তো নতুন ইনস্টলমেন্ট ডিটেলস এখানে আসতো না। সরাসরি দেখুন, আমরা স্ট্যাটাস ওপেন করে ফার্স্টে আমরা দেখতে পেলাম নো, এফটিও প্রসেস নো এবং পেমেন্ট স্ট্যাটাস কোনো কিছু নেই, ব্ল্যাঙ্ক রয়েছে। তাই এটা খুবই শীঘ্রই আপডেট হতে যাচ্ছে যে প্রথমে waiting for approval by state, তারপরে আরএফটি সাইন বাই স্টেট, তারপরে পেমেন্ট প্রসেস দিয়ে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তাই এই প্রকল্পের টাকা জুন মাসে পেতে চলেছেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে শেষের দিকে বা মধ্যতে। অবশ্যই আপনারা অপেক্ষা করুন, এই প্রকল্পের স্ট্যাটাস থেকে শুরু করে যাবতীয় ডিটেলস আপনাকে পরবর্তীতে অবশ্যই ইনফর্ম করা হবে। আমাদের আজকের আপডেট এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, এরকমই লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।